আচ্ছা, আমরা এখন শ্রীনাথ ইনস্টিটিউশনের একজন ছাত্রীর সাথে, আপনি কি এখনো পড়াশোনা করছেন?
হ্যাঁ, এখন আমি টুয়েলভে পড়ি।
আচ্ছা, আপনার নাম?
স্বস্তিকা নাটুয়া।
আচ্ছা, মানে এবছর তাহলে আপনার ফাইনাল ইয়ার স্কুলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত বছরে যে স্বাধীনতা আপনারা পালন করেছেন, প্রতি বছর তো করে যাচ্ছেন স্কুলের তরফ থেকে, এবছর কি নতুনত্ব কিছু ছিল?
প্রথমে যেটা সেটা হচ্ছে আমি এই স্কুলে ক্লাস ইলেভেন আর টুয়েলভ পড়েছি। ক্লাস ইলেভেনেও আমি প্রোগ্রাম করেছিলাম, তো টুয়েলভে অনেকটা দায়িত্বই আমার ছিল, সঞ্চালনা, গানের দায়িত্ব, সবটাই মানে অনেকটা দায়িত্বই আমার ছিল। তো আমার কাছে আজকে আজকের অনুষ্ঠান বেশ আগের বছরের থেকে অনেকটাই বেটার আমার লেগেছে। আর যতদিন যত বছর যাবে সব কিছু যেমন গ্রো হয়, স্কুলেরও প্রোগ্রেস হবে, সব কিছুতে মানে আমার ভালো লেগেছে এবছরের অনুষ্ঠান, আগের বছরের তুলনায় বেশ ভালো ছিল।
আপনি কি হিসাবে পার্টিসিপেট করেছেন এখানে?
আমি সঞ্চালনা, আমার সঞ্চালনার দায়িত্ব ছিল আর আমার গানের দায়িত্ব ছিল, আমি গান গেয়েছি।
আচ্ছা আচ্ছা, কি গান করেন আপনি?
আপাতত আমি শিখি না, আমি শিখতাম, গান শিখতাম, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যালও শিখেছি।
আচ্ছা, পড়াশোনার পাশে পাশে আপনার কোনো হবি আছে নাকি?
পাশাপাশি গানটা ভালো লাগে, গান, নাচ, আঁকা সব কিছুই ওই অল্প বিস্তর চলে আর কি।
আচ্ছা আচ্ছা, ডান্স করেন?
হ্যাঁ, নাচি, নাচতাম, সবই কত্থক।
কি নাচ করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি আপনি স্কুল সম্পর্কে কিছু বলতে চান, আপনার অভিজ্ঞতা, আপনার বন্ধু বান্ধবদের কিছু বার্তা দিতে চান বলতে।
ওই যে প্রথমে বললাম যে দুটো বছরের আমার অভিজ্ঞতা, এখন আর মাত্র কটা মাস, তো দুটো বছরে আমার অভিজ্ঞতা বেশ ভালো। সব থেকে যেটা বলবো যে আমাদের টিচার্সরা, ওরা এত মানে ওনারা এতই ফ্রেন্ডলি এবং এত কোঅপারেট করে সব দিক থেকেই, তো আমার স্কুল সম্পর্কে বেশ ভালো ধারণা এবং আমি খুব স্যাটিসফাইড আর কি স্কুলে পড়ে, এবং আমি আমার ভাই বোনদেরও রেকমেন্ড করি আর কি যে এই স্কুলটা
আচ্ছা, ক্লাস হয় ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাস কেমন হয়?
ক্লাস বেশ বেশ ভালো হয়।
আচ্ছা,
একটা ক্লাস যে অফ যায় এরকম কোনো ব্যাপারই নেই, প্রত্যেকটা ক্লাস হয় এবং প্র্যাকটিক্যাল থেকে সব কিছু একদম সুষ্ঠুভাবেই হয়।
হুম, আচ্ছা,
ইভেন আমাদের টিচার্সরা স্কুল কামাই করলে বকাবকি করেন যে কেন আসছি না, ফলে ওনাদের চাপে আমাদের আসতেই হয়। স্কুল ফাঁকি দেওয়ার যে ব্যাপারটা সেটা, হ্যাঁ চাপ আছে, বেশ চাপ আছে, ফাঁকি দেওয়ার যে ব্যাপারটা সেটা আমাদের শ্রীনাথ ইনস্টিটিউশনে একদমই হয় না।
চাপ আছে স্যারেদের, আমার ভালোই শাসন আছে তাই না স্যারেদের?
হ্যাঁ হ্যাঁ, শাসন আদর সবকিছু মিলিয়ে শ্রীনাথ বেশ ভালো।
আচ্ছা, বন্ধুদের কিছু বলবেন? ফিফটিন্থ আগস্ট শুভেচ্ছা জানান বা কিছু বলুন, কিছু জানাবেন আপনার বন্ধু দর্শকদের, আমাদের Star Production এর দর্শকদের উদ্দেশ্যে।
বুঝলাম না আরেকবার। ফিফটিন্থ আগস্ট প্রত্যেক বছরই প্রোগ্রাম করি আমি, আমার আগে স্কুলগুলোতেও করেছি, এই স্কুলেও করেছি। তো স্বাধীনতা, যে স্যার যেটা বললেন যে আপনি আগে যেটা বললেন যে স্বাধীনতার কি মানে, তো স্বাধীনতার মানে বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম। তো স্বাধীনতা নিয়ে সেরকম মানে
ঠিক আছে, মোটামুটি আপনার আজকের খুব ভালো লেগেছে এবং প্রতি বছর এইরকম চলুক যুগ যুগ থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
শ্রীনাথ ইনস্টিটিউশনে। ঠিক আছে, ধন্যবাদ Star Production এর তরফ থেকে।
হুম হুম।